ইলেকশনটা হবে না তো। এবং আমার ধারণা ইউনূস সাহেবের অধীনে ইলেকশনই হবে না।
সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এ মাসের মধ্যেই তারা দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলবে। তো আপনি কি এবার বিএনপির প্রার্থী হবেন?
আমি একটা কথা বলি, আমি তো বিএনপি করি, যদিও আমাকে সাসপেন্ড করছে, কথাটা কি বুঝতে পারছেন? আমি ইলেকশনে বিএনপি দল যখন আছে প্রার্থী তো হইতেই পারি, প্রার্থী কেন হব না?
জি।
আমি তো মনে করতে ইলেকশন নিয়ে আলোচনা করাটাই বাতুলতা, ইলেকশনটা হবে না তো। এবং আমার ধারণা ইউনূস সাহেবের অধীনে ইলেকশনই হবে না, এটা হলো আমার ধারণা। ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না।
এখন কিন্তু আপনার দল তো দুইশো প্রার্থী চূড়ান্ত করেও ফেলছে, সেই দুইশোর মধ্যে কি আপনি আছেন? আপনি কি বিএনপির টিকিট পাবেন?
বিএনপি, আমি বিএনপির টিকিট পাবো তো এটা আমি ধারণা করি, ধারণা করি না।
যদি না পান সেই ক্ষেত্রে কি আপনি স্বতন্ত্র হবেন?
হ্যাঁ, সেটা ইলেকশন যদি না পাই কথাটা কেন আসবে? আমি তো পাবো, আমি জানি তো আমি পাবো,
আপনি পাবেন। তারেক রহমানের সঙ্গে কথা হয় আপনার?
যেহেতু আমাদের নেতা প্রয়োজনে কথা হয়,
হুম। আচ্ছা।
উনি যখন প্রয়োজন মনে করে তখন, আমিও যখন প্রয়োজন মনে করি কথা বলার চেষ্টা করি।
তো তখন এই কথাগুলো বলেন না যে ওই যে চোর গেলে পরে তো পালিয়ে যদি চলেই যায় তখন তো আর ধরতে পারবেন না, নাগালের বাইরে চলে গিয়ে লাভ কি? এতে তো আলটিমেটলি বা বিএনপি বারবার গোল খেয়ে যাচ্ছে, তাই না?
শুনেন, প্লেয়ার যত ভালোই হোক, ধরেন এক সময় সেই প্লেয়ার যখন গ্যালারিতে থাকে, হায়ার এ প্লেয়ার, তার আর কিছু খেলাতে কিছু বলার থাকে, দর্শক হিসাবে থাকে। আমরা তো এখানে এক্সিকিউটিভ কেউ না, এক্সিকিউটিভ হলো স্থায়ী কমিটি, বিএনপি স্থায়ী কমিটি সিদ্ধান্তে সবকিছু।
হুম।
সেন্ট্রাল কমিটি ডাক, আমরা হইলাম উপদেষ্টা। যখন চেয়ারপারসনের মনে করে যে কারো উপদেশ নেওয়া দরকার নিতে পারে, আর সাত বছরে একবার না নিলে তো কিছু বলার নাই। We are not executive. কাজে আমার বলার যেটা কথা সেটা আমি খুব সাহসিকতার সঙ্গে টেলিভিশনে বলি, আপনাদের সাথে বলি, বলি না কোনটা, সবই তো বলি, কিন্তু বলা উচিত ছিল ফোরামে, যেহেতু ফোরাম পাচ্ছি না কাজে এখানে বলতে হয়। এবং এখানেও যে বলি, আমি জিনিসটাকে রেকটিফাই করার জন্য বলি। কেন বলি আপনাকে বলি, বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয় দল অনেক থাকবে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুইটা দল থাকতে হবে, অথবা বিএনপির আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শে দুইটা দল থাকতে হবে। বিএনপির আদর্শ হলো সেন্ট্রাল রাইট, আওয়ামী লীগের আদর্শ ছিল সেন্ট্রাল মিডল।
কিন্তু আওয়ামী লীগ নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করছে পনেরো বছরের প্রশাসনে। কাজেই এইখানে আরেকটা, ওই যে বারবার আমি বলতেছি এখানে মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি দাঁড়াবে। কেন আমি বলছি আপনি শুনেন, দল ধ্বংস হয়ে যেতে পারে। মুসলিম লীগ এক সময় ছিল, পাকিস্তান সৃষ্টি করছে, তেইশ বছর ক্ষমতায় রয়েছে, কিন্তু মুসলিম লীগ এখন বাংলাদেশে আব্বাজান ডাকলেও কেউ একটা ভোট দিব, দল থাকে না। ধরেন মনে করেন আওয়ামী লীগও একদিন থাকবে, কিন্তু জাতি হিসাবে, আমার কথা নাহলে ভুল বুঝাবুঝি হবে, জাতি কিন্তু থেকে যাবে।
তো
জাতি মানে বাঙালি জাতি, আর বাঙালি জাতি থাকবে কিয়ামত পর্যন্ত। বাংলাদেশ না থাকলেও বাঙালি জাতি থাকবে, কারণ বাঙালি জাতির কোনো দেশ ছিল না, যুদ্ধ করে আমরা দেশ সৃষ্টি করছি। যেমন ইহুদিদের কোনো দেশ ছিল না, আন্তর্জাতিকভাবে সিদ্ধান্ত করে একটা রাষ্ট্র হয়েছে ইসরায়েল। বাঙালি জাতির আমরা একটা রাষ্ট্র করছি, সেই রাষ্ট্রটা নাও থাকতে পারে, কিন্তু বাঙালি জাতি থাকবে। আর বাঙালি জাতি থাকলে বাঙালির সংগ্রাম থাকবে, বাঙালির রাজনৈতিক দল থাকবে। এটা আওয়ামী লীগ থাকবে নাকি হাসিনা থাকবে, নাও থাকতে পারে। এটা সলিমুদ্দিন কলিমুদ্দিনরাও বাঙালি জাতির দল করতে পারে, এবং যে দল এই দেশে থাকতেই হবে। যেমন মুসলমান থাকলে ইসলামিক দল থাকবে, ঠিক তেমনি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামিক দল থাকবে, এটাই স্বাভাবিক। নিরানব্বই পার্সেন্ট বাঙালির যা দেশে একটা দল থাকবে। কাজে বাঙালি জাতিকে বলতে চাই, আপনি একটা আপনারা রাজনৈতিক দল হিসাবে বাঙালি জাতীয়তাবাদের দলটা কিন্তু সাংঘাতিক ভাবে এই দেশে প্রয়োজন। রিয়েল বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, এবং মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে, ত্রিশ লক্ষ শহীদের রক্তের প্রতি যাদের আনুগত্য এবং শ্রদ্ধা আছে, দু লক্ষ মা বোনের ইজ্জতকে যারা মনে করে আমার মায়ের ইজ্জত, তাদের একটা রাজনৈতিক দল থাকা উচিত। আর বিএনপির মতো একটা সেন্ট্রাল রাইট দলও থাকা উচিত, যেমন কনজারভেটিভ পার্টি।
অনেকেই তো বলে, ফজলু ভাই, অনেকেই তো বলে যে আপনি মুসলিম লীগের কথা বললেন, তো বিএনপি ধীরে ধীরে মুসলিম দিকে মানে দিকে অগ্রসর হচ্ছে, তার পরিণতি মুসলিম লীগের মতো হয় কিনা? কারণ যে ভুল একের পর এক বিএনপি করছে, অনেকেরই শঙ্কা শেষ পর্যন্ত বিএনপির ভাগ্য মুসলিম লীগের মতো হয় কিনা।
ভুল বিএনপি এক রাজনৈতিক দল হিসাবে হয়তো বা দুই একটা সিদ্ধান্তে ভুল হইতে পারে, কিন্তু আমি মনে করি বিএনপি খুব ধৈর্য সহকারে আগাচ্ছে। যেমন বিএনপি কতগুলো ব্যাপারে আপনি দেখেন খুব সুদৃঢ় এবং সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। এক নম্বর হইল বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিব, ওই আপনি যেখানে বসে কথা বলতেছেন আমি খুব বাজে কথা বলি, এই কথাটা আর এখন বলি না, আগে বলতাম কেসকি বান্দির পুতের নাম সুলতান, এই কথাটা আর এখন বলি না। ওই আপনাদের দেশটাকে যে বিদেশিদেরকে পাঠাইছে, নাগরিকদেরকে পাঠাইছে, ওখানে আপনি যে কথা বলতেছেন আমেরিকা, এই যে উনিশ জন বিদেশি রবার্ট ক্লাইভের সন্তানেরা যারা আমার দেশকে যারা ধ্বংস করতে চাইছিল, বিএনপি কিছু কিছু ব্যাপারে কিন্তু সাংঘাতিক বাধা দিছে। যেমন বাহাত্তরের সংবিধান, এই সংবিধান আমরা ছুড়ে ফেলে দিতে দিব না। দুই হলো শাহাবুদ্দিনের মতো রাষ্ট্রপতি যেখানে আছে সেখানে তাকে আমরা কিছুতেই ছড়াইতে দিব না, মব জাস্টিসের মাধ্যমে শাহাবুদ্দিনের মতো এই দেশে করতে দিব না। এগুলা কিন্তু বিএনপিকে আপনার স্বীকার করতেই হবে। কিছু কিছু জায়গাতে কিন্তু বাংলাদেশকে এবং বাংলাদেশের সংবিধানকে বিএনপি প্রোটেকশন দিচ্ছে, কিন্তু রাষ্ট্রের মধ্যে যেতে হলে কিছু কম্প্রোমাইজ তো, অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ আপনাকে করতে হবে, কারণ দেশটা যারা চালাইতে চায় তাদের কিছু অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করতে হয়।
কিন্তু আপনি দেখুন,
বিএনপিও হয়তো বা এই সিদ্ধান্তটাই নিচ্ছে।
কিন্তু কিন্তু দেখুন আপনি
এই যে বলছে বলছে যে মার্কা যে দল দাঁড়াবে জোট করলেও সেই দলের মার্কাই লাগবে, এটা কিন্তু সালাউদ্দিন সাহেব একদম সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে এটা আমরা মানি না। এবং এই যে ইউনূস সাহেব সবকিছুর দায়িত্ব নিয়ে নিছে, আরে বাবা রে, হ্যাঁ ইউনূস সাহেব সবকিছু দেয়, উনি নির্বাচন কমিশনার, উনি প্রধান নির্বাচন কমিশনার, উনি ডিসিএসপি ঠিক করে দিবে, উনি সচিব ঠিক করবে, উনি নির্বাচনে আর্মি ঠিক করবে, উনি সব। তাহলে নির্বাচন কমিশনের দরকার কি? আর তত্ত্বাবধায়ক সরকারের যা আইন হইতেছে এটাকে যদি আমরা ওভারলুক করি, ওভারথ্রো করে দিই, তাহলে এটার এই শুনানি করে সময় নষ্ট করারই বা দরকার। এই রং রং থাকবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি মনে করি সবকিছু ঠিক হবে, এত কিছু সম্ভব না। এটা কাকের দেশ এখনো বকে খায়নি। ওই যে কিছু ছেলে পেলে শিবির করত, যাদের পূর্বপুরুষ পরিবাররা হলো রাজাকার পরিবার, এরা এসে ক্ষমতা পায় এখন সবকিছুর বিচার আচার আমরা করে সেরে দিব। এইসব এই যে যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি সব করে ফেলবে না, সব করতে পারে না, পারবে না। আমার বাসার সামনে আইসা মব করতে পারবে, আমাকে দশটা গালি দিতে পারবে ফজু পাগলা কইয়া, কিন্তু সবকিছু করে ফেলবে যতদিন বাঙালি জাতি থাকবে রাজাকারের বাচ্চারা এদেশে খুব কিছু করে ফেলতে পারবে, এটা সম্ভব না। সাময়িক সময়ের জন্য কিছু মানুষকে বিভ্রান্ত করে তারা নেতৃত্ব বা রাষ্ট্র ক্ষমতাকে ভোগ করতে পারে, এখন যেমন করতেছে, কিন্তু একটা সময় আসবে হাত জোর করে মাথা নত করে তাদের মানুষের পায়ে পড়তে হবে। কথাটা আমি বলে দিই, এই দিনটা আইসা।
জি। এমনিতে এমনিতে ধরেন আব বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তো বলছেন তিনি দুইশো আসনের মনোনয়ন এ মাসে চূড়ান্ত করবে। এনসিপির জন্য কি বিএনপি কোনো আসন ছেড়ে দিবে নাকি? কটা আসন ছাড়বে?
এই এই দায়িত্বটা আমার না, এটা দলের নেতৃত্বের দায়িত্ব, এটা আমি জানি না তারা কিভাবে কিভাবে করবে। তবে আমি মনে করি যে নেতৃত্ব যে সিদ্ধান্ত নিবে সেটা আমার যদি অমত থাকে আমি এটা দল সিদ্ধান্ত নিলে আমি বিরোধিতা করব না, কারণ এগুলো নমিনে, এটা দলের পলিসিগত ব্যাপার, আর পলিসিগত ব্যাপারটা ঠিক করে মূল নেতৃত্ব এবং স্থায়ী কমিটি, এখানে আমার কথা বলার কোনো
হুম।
খুব বেশি আগ্রহ নাই।
তো যদি দেখা যায় যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন আসন থেকে এনসিপি কে এরকমটা শুনতে পাচ্ছি যে বিভিন্ন রকম ভাগ বাটোয়ারার সমঝোতা হচ্ছে এনসিপির সঙ্গে বিএনপির।
আমাদের দেশে একটা কথা আছে যে গাই কিনবার আগে দোনা যারা কিনে, এটা খুব গ্রাম্য কথা, মানে বাজার থেকে গাভী কিনা হইল না, হ্যাঁ দুধের পাত্রটা আগে কিনে ফেললাম। আসলে তো ইলেকশনের কোথায় কখন হচ্ছে আপনি আমারে কি প্রশ্ন করতেছেন, কি ইলেকশন হইতেছে আগে দেখেলই না গণভোটটা কেমন হয়। কারণ ইউনূস সাহেব তো তার সন্তানদের এবং তার শক্তির বাইরে যাবে না, কালো শক্তির বাইরে যাবে না, তো আমি বলে দিলাম তো। এনে গণভোটের ব্যাপারে একটা প্রশ্ন হইতে হবে এক। দুই নম্বর হইল সনদের ব্যাপারে, জুলাই সনদের ব্যাপারে একটা সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত হইতে হবে যে জুলাই সনদ রাখবে, সংবিধান ফেলে দিবে, এটার ব্যাপারে গণভোট হবে। এটা আগে হয়ে এলো, এরপরে তো হলো সাধারণ ভোট। আমি তো এটা বিশ্বাসই করতেছি না ভাই, কাজে আমার এত জিজ্ঞাসা কেন ইলেকশন ইলেকশন ইলেকশন, হ্যাঁ এই হলো কথাটা।
তো
আগে বাজার থেকে গাভী কিনা লই, পরে দুধের পাত্র কিনা যাবে।
তো আপনারা বলতেছেন যে আপনি আপনি মনে করছেন যে গণভোট দিয়ে দিবে। যদি গণভোট দিয়ে দেয় সেটি না, কিন্তু এনসিপি এবং জামাত চাচ্ছে প্রধান উপদেষ্টা সাংবিধানিকভাবে ঘোষণা দিক, রাষ্ট্রপতি বাতিল হয়ে যাবে, তাই না? সংবিধান বাতিল হয়ে যাবে। সেরকম যদি হয় তারপর তো বিএনপিরও আর বলার কিছু থাকবে না, তখন তো এটি বিপ্লবী সরকারে পরিণত হয়ে যাবে নাকি?
বিপ্লবী এই কথাটা আপনাকে কথাটা এই তো এখন জায়গায় আসছে না। এই ছয় পার্সেন্ট মানুষ বিপ্লবী সরকার করে ফেলবো আর চুরানব্বই পার্সেন্ট মানুষ দেশে কি আঙ্গুল চুষবে? করে দেখুক না, খালি খালি করে দেখুক।